Assalamu alaikum প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের আমি সরাসরি যজ্ঞের মাধ্যমে আসন থেকে একটা ভিডিও করে দেখাইতেছি। এটা মূলত একটা কাজ করতেছে, একটা রোগীর কাজ করতেছি। এই কাজটা মূলত দেখানো ঠিক না, তারপরে ছবিটা হাইডে রাখছি কার কাজটা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকের অভিযোগ আছে যে ভাই আপনারা অনেক কাজ বাজ অনেক তাবিজ আমাদের দেন, কিন্তু কোনো একটা কাজ যে আপনারা কইরে দেখাই দেবেন এরকম কোনো দেখান না। তো অনেকে আমার ফোন দিয়ে বলছে, মেসেজ দিয়ে বলছে, অনেক রিকোয়েস্টে পরে আমি যেইভাবে প্রকৃতপক্ষে কাজ করি, আমি নিজে করি যেইভাবে, সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। আসলে মূলত সবসময় কিন্তু বিভিন্ন তাবিজ কবজ নিয়ে কথা বলি, আমি যে নিজে কাজ করি এগুলা কিন্তু কখনো দেখানো হয় না, আসলে এগুলা দেখানোর মতো জিনিস না। কিন্তু অনেকজনের রিকোয়েস্টের পরে আজকে আমি একটা মানে ভিডিও দিতেছি, এখানে নিজে কাজ করি কিভাবে, ঠিক আছে, ওই জিনিসটা দেখাবো। বিশেষ করে ভানের বিষয়ে অভিযোগ বেশি এসেছে যে ভানের কাজটা আসলে আমরা পারি না, আপনারা দেন, তো কাজটা কিভাবে করে নেই প্র্যাকটিক্যালি সবকিছু দেখাইলে হয়তো আমরা পারতাম। তো এই কথাটা মাথায় রেখে আজকে আমি সরাসরি একটা কাজ দেখাইতেছি যে কিভাবে একবারে আপনারা ভান মেরে একবার মানুষকে মেরে ফেলবেন। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করতেছি আমি, বা যে তাবিজটা আমি করে দেখাইতেছি, এটা হচ্ছে মানে সাথে সাথে মৃত্যুবান। মানে এই তাবিজটা এখানে করলে বা এই কাজটা এখানে করার সাথে সাথে ওই জায়গায় লোকটা মারা যাবে। আমার যে এই কাজটা যে আপা দিছে, সেই আপা ওই জায়গায় বসায় রাখছে, আমি এই কাজটা করি তারে ফোন দিমু। সে যদি বলে যে ভাই মারা গেছে লোকটা, তখন আমি এখান থেকে উঠবো। যতক্ষণ পর্যন্ত সে মারা না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই জায়গায় বসে থাকবো, কাজ করতেই হবে, ঠিক আছে, কাজ এটা করতে হবে যে কোনো মূল্যে। আর আমার দীর্ঘ বিশ্বাস আছে যে এই কাজটা আমি এর পূর্ব বহুবার করছি, করি লোক মারা গেছে, রেজাল্ট হয়েছে 100%। এর জন্য এটা আমি সরাসরি করতেছি, তারে হবে হবে হবে, আমার একবারে 100% আত্মবিশ্বাস আছে। তো ভিউয়ার্স, যারা এগুলা করতে চান, বিশেষ করে এই তাবিজটা যারা করতে চান, তারা কিভাবে করবেন আমি দেখাই। প্রথমত এই তাবিজটা তো আগে আমি লিখে রাখছি, কারণ এখানে অত সময় পাওয়া যাবে না, আগে লিখে রাখছি। যে কোনো শনিবার বা মঙ্গলবার এই তাবিজটা লিখে রাখছি। আর আজকে হচ্ছে শনিবার, শনিবারে নদীর পাড়ে শ্মশান ঘাটে এসে এই যজ্ঞের মাধ্যমে কাজ করতেছি। তো ভিউয়ার্স, এই যজ্ঞটা প্রথমত যে কোনো শনিবারের দিন দক্ষিণ দিক মুখ করে এই যজ্ঞটা আসন সাজাবেন। এইভাবে আমি যেভাবে সাজাইছি, দুই পাশে দুইটা মাথা আছে, ঠিক আছে। তো আপনারা যদি মাথা না থাকে আপনারা কাজ করবেন, কিন্তু আপনাদের কাজ হয়তো দেরিতে হইতে পারে। কিন্তু আমার এই জিনিসটা থাকা অবস্থায়, এই মাথা দূরে থাকার অবস্থায়, মাথা দূরে জাগ্রত, ঠিক আছে, শত্রু যেখানেই থাকুক মুহূর্তের মধ্যেই শত্রু মারা যাবে। যদি সে ট্রেনে থাকে, ট্রেনের মধ্যে বাসা থাকলে বাসের মধ্যে যদি কোনো গোয়াল ঘরে থাকে, গোয়াল ঘরে গরু সহ সে সহ মারা যাবে। এগুলা ভাই পরীক্ষিত। তো ভিউয়ার্স, কি করবেন আমি আপনাদের দেখাই। প্রথমত এই পুতুলটা কিনে আনা হয়েছে, এই পুতুলটা তার উপরে মন্ত্র পরে, পুতুলের উপরে মন্ত্র পরে তার নামে সিদ্ধি করা দিয়ে নেওয়া হয়েছে। তো এইভাবে পুতুলটা আপনি সিদ্ধি করে নেওয়ার পরে এই যে তার একটা ছবি সহ দিবেন, দেওয়ার পরে এইভাবে জিনিসটাকে বলটাবেন।
এটা হচ্ছে কাফনের কাপড়, অরিজিনাল কাপড়ের কাপড়, এবং যে নস্কার এলাকা হয়েছে এটা অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত এবং নিজের বীর্য ধারা এবং নিজের শরীরের রক্ত ধারা এই তাবিজটা লেখা হয়েছে, ঠিক আছে। এইগুলা কাজ মিস হবে না জিঙ্গে নিতে পারে, এগুলা মিস হওয়ার কাজ না। যদি ক্ষমতা থাকে, তুমি যদি কবিরাজ হয়ে থাকো তো এইগুলো এইভাবে কাজ করো, ঠিক আছে। আর আপনারা আমি দিতেছি এই বিদ্যাটা আপনারা নিজেরাও করেন, আমার দিয়ে কাজ করা লাগবে এমন কোনো কথা না, ঠিক আছে। আপনারা কাজ দিবেন ওই বর্ষে আমরা কাজ করি না, আমরা আপনাদের করামু, মানে এইভাবে আপনাদেরই করামু এই কাজ এইগুলো, এর জন্য আপনাদের কাছে দিতেছি। তো এইভাবে জিনিসটা বলটাবেন, ঠিক আছে। বলটানোর পরে আপনি কি করবেন, বলটা তো এইভাবে এই যে চন্দন গাছের যে ছাল আছে, ছাল, চন্দন গাছের ছাল দিয়ে এই জিনিসটা এগুলো পেঁচাবেন।
অ্যাকশন।
আসলে এগুলো কিনতে পাওয়া যায়, আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল, আমার এগুলা কিনতে পাওয়া যায়। এগুলা এইভাবে বলটাবেন, ঠিক আছে। বলটানোর পরে আপনি এখানে মন্ত্র পাঠ করবেন আর এগুলো বাইরে দেন। এই যে 11 বার মন্ত্র পাঠ করার পরে এভাবে বাইরে পরে সামনে রাখবেন। রাখার পরে আপনি এক হাত দিয়ে এই কাল্লা নেবেন, আর এক হাত দিয়ে আপনি এই কাল্লাটা নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে মাথার উপরে আপনি খালি 7টা পাক দিবেন আর কবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে মন্ত্রগুলো পাঠ করবেন। পাঠ করার পরে এভাবে ছোঁয়া দিবেন দুটো খপ্পরে। তো ভিউয়ার্স, এই খপ্পর দূরে এইভাবে দেওয়ার পরে এরকমভাবে করবেন, ঠিক আছে। দিয়ে তিনটে দুম লাগাবেন, তিনটে দুম লাগায় সুন্দর করে রাখবেন। রাখার পরে এই জিনিসটাকে সরাসরি এই জায়গায় দিয়ে পুড়ে ফেলবেন। তো ভিউয়ার্স এভাবে দেওয়ার পর, এইভাবে ঘোরানোর পরে আপনি এটা দিবেন, বাম হাত দিয়ে দিবেন। এটা শুধু যেহেতু অশুভ কাম, বাম হাত দিয়ে এই জিনিসটা ডাইরেক্ট মাঝখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এইভাবে পড়তে থাকবো। ওটা একটুই হয়েছে লুকটা ওটা।
অ্যাকশন।
এরপরে আপনি মারার পরে এই যে সমানে ধূপ দিবেন, ধূপ দিবেন, খালি ধূপ দিবেন, ঠিক আছে। তার দেহ পুরো আঙ্গার হয়ে যাবে, সে সাথে সাথে মারা যাবে। আমি শিওর, আমি শিওর সে মারা গেছে, আমি শিওর, আমি 100% শিওর সে মারা গেছে। তারে বাঁচানোর মতো কোনো উপায় নাই। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ভিউয়ার্স, 100% এই লোক মারা গেছে। আল্লাহ নিজের নাই মেলে এই লোকের বাঁচাতে পারবে না। আল্লাহর পক্ষে ফরজ আইন হয়ে যাবে এই লোককে দুনিয়া থেকে উঠাই দেওয়ার জন্য। আল্লাহর পক্ষে ফরজ আইন হয়ে যাবে। এটা যদিও না ফরমানি, কিন্তু আমি করছি না ফরমানি, এটা অস্বীকার করার কোনো ভাব নাই। তো ভিউয়ার্স, আরো কাজ আছে, তো দেখানো যাবে না, একটা দেখাইলাম।